মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, তাদের ভূখণ্ড ব্যবহার করে ইরানের বিরুদ্ধে কোনো ধরনের সামরিক হামলা চালাতে দেয়া হবে না। ইরানে সম্ভাব্য মার্কিন হামলার আশঙ্কার প্রেক্ষাপটে সোমবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এ সংক্রান্ত একটি বিবৃতি প্রকাশ করে। এর আগে গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, একটি মার্কিন নৌবহর উপসাগরীয় অঞ্চলের দিকে অগ্রসর হচ্ছে এবং ইরানে বিক্ষোভকারীদের উপর রক্তক্ষয়ী দমন পীড়নের পর দেশটির পরিস্থিতির উপর ঘনিষ্ঠ নজর রাখছেন ওয়াশিংটন। আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, ইরানের বিরুদ্ধে কোনো শত্রুতামূলক সামরিক কর্মকাণ্ডে নিজেদের আকাশসীমা, স্থলভাগ কিংবা জলসীমা ব্যবহার করতে না দেওয়ার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন দেশটি। এমনকি কোনো সম্ভাব্য হামলায় লজিস্টিক সহায়তাও দেবে না, বরং চলমান সংকট সমাধানে সংলাপ, উত্তেজনা প্রশমন, আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধা এবং রাষ্ট্রীয় সার্বভৌমত্ব রক্ষাকেই সর্বোত্তম পথ হিসেবে উল্লেখ করা হয়েছে। আমিরাতের রাজধানী আবুধাবিদের কাছে আল ধাফরা বিমান ঘাঁটিতে হাজার হাজার মার্কিন সেনা অবস্থান করছে। এটি উপসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনাগুলোর একটি। ইরানে গত বছরের ডিসেম্বরের শেষ দিকে অর্থনৈতিক অসন্তোষ থেকে শুরু হওয়া বিক্ষোভ দ্রুতই ইসলামী প্রজাতন্ত্রী বিরোধী গণ আন্দোলনের রূপ নেয়। ৮ জানুয়ারি থেকে কয়েকদিনের মধ্যে দেশজুড়ে বিক্ষোভ ব্যাপক আকার ধারণ করে। যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস অ্যাক্টিভিটিসের নিউজ এজেন্সি HRANA জানিয়েছে, সাম্প্রতিক এসব বিক্ষোভে অন্তত ৬,০০০ মানুষ প্রাণহানি ঘটেছে। ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের পর ক্ষমতায় আসা ধর্মীয় নেতৃত্ব নজিরবিহীন এই আন্দোলন দমন করেও এখনও টিকে রয়েছে। তবে শাসক গোষ্ঠীর বিরোধিতাকারী অনেকেই এখনও পরিবর্তনের সম্ভাব্য পথ হিসেবে বাইরের হস্তক্ষেপের দিকে তাকিয়ে আছে। এদিকে যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুরুতে সামরিক হস্তক্ষেপ থেকে সরে আসার ইঙ্গিত দিলেও পরবর্তীতে আবারও বলেছেন, প্রয়োজন হলে সেটি এখনও একটি বিকল্প হিসেবে বিবেচনায় রয়েছে।